বাংলা বাক্যের শেষে করেছি, ডেকেছি, লিখেছি, পাঠিয়েছি, হয়েছে এরকম শব্দ থাকলে আমরা যে সটাকচার ব্যবহার করে বাক্য তৈরি করতে পারি, যেমন সাবজেক্ট যোগ হ্যাভ অথবা হ্যাজ যোগ ভার্বের থ্রি, সাবজেক্ট যোগ হ্যাজ বিন অথবা হ্যাজ বিন যোগ ভার্বের থ্রি। এক্সাম্পল, আমি ভাত রান্না করেছি। I have cooked rice. ভাত রান্না করা হয়েছে। Rice have been cooked. আমি ডেকেছি। I have called. আমাকে ডাকা হয়েছে। I have been called. আমি আমন্ত্রণ করেছি। I have invited. আমাকে আমন্ত্রণ করা হয়েছে। I have been invited. তুমি লিখেছ। You have written. তোমাকে লেখা হয়েছে। You have been written. তুমি পাঠিয়েছ। You have sent. তোমাকে পাঠানো হয়েছে। You have been sent. সে সাহায্য করেছে। He has been helped. তাকে সাহায্য করা হয়েছে। He has been helped. সে বুঝেছে। He have understood. তাকে বোঝানো হয়েছে। He has been understood.